এবার আর জঙ্গল নয়, একেবারে লোকালয় একটি বাড়ির পাশ থেকে উদ্ধার অজগর। তবে একদিনে বা দুদিনের ঘটনা নয়, আজ দশ দিনের মাথায় আরও একটি অজগর উদ্ধারে মোট তিনটি অজগর উদ্ধার এলাকায়। আর এতেই চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এদিন বিশালাকার অজগরটি উদ্ধার হয় মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের বেলতলা এলাকায়। এলাকায় অজগর দেখতে পেয়ে খবর দেওয়া হয় সর্পপ্রেমী মফিজুল বাজিগরকে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সর্পপ্রেমী মফিজুল বাজিগর এবং তিনি বিশালাকার অজগর সাপটিকে উদ্ধার করেন। এদিন এলাকায় সাপ উদ্ধারের সৌভিক দাস জানান, আমি বাড়িতেই ছিলাম, চিৎকারে বাড়ি থেকে বেরিয়ে দেখি ঘরের পিছনে একটা অজগর সাপ। এবার নিয়ে এই এলাকায় তৃতীয়বার অজগর সাপ উদ্ধার বলেই জানান তিনি। বাড়ির পাশে একের পর এক এভাবেই অজগর সাপ উদ্ধারে যথেষ্টই আতঙ্কিত তারা। যেহেতু বাড়ির পাশেই বাচ্চারা খেলাধুলা করে খোলা মাঠে এবং ছাগল গরুও চড়ানো হয়, সেই জায়গায় এভাবেই এলাকায় অজগর সাপ উদ্ধারে গ্রাম পঞ্চায়েত অফিসে জঙ্গল পরিষ্কার করারও আবেদন জানিয়েছেন তারা। সর্পপ্রেমী মফিজুল বাজিগর জানান, এর আগেও দুবার এই এলাকা থেকেই অজগর উদ্ধার হয়েছিল। আজ ফের বিশালাকার একটি অজগর উদ্ধার হলো, যার দৈর্ঘ্য প্রায় দশ ফুট এবং ওজন কুড়ি কেজির মতো। তবে আতঙ্কের কিছু নেই, কারণ অজগর একটি নির্বিষ সাপ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আজকে ফের আহ, একটি বাড়ির পাশ থেকে অজগর উদ্ধার, কি বলবেন?
অ্যাকচুয়ালি যে বেলতলা যে এলাকাটা আছে, পাশেই আমাদের একটা ফরেস্ট রয়েছে এবং পাশে মানসাই নদী রয়েছে। এই মানসাই নদী দেখে বিভিন্ন নদীর মানে যে জঙ্গল হয়ে এই নদীটা কিন্তু চলে আসতেছে। শুধু এই অজগর না, অন্যান্য সাপরাও কিন্তু সেই বন্যার সময় এই জায়গা দিয়ে উঠে আসে এবং যে জায়গায় তারা দ্বীপ পায় সেই জায়গায় কিন্তু সাপগুলো উঠে আসে। তাই এটা ঘাবড়ানোর কোনো কিছু নেই। সাপ তো থাকবেই, যে জায়গায় মানুষের বসবাস থাকবে সে জায়গায় বিভিন্ন প্রকারের জীবজন্তুও তারা বসবাস করবে, সাপও তাদের মধ্যে একটা প্রাণী। তবে অজগর সাপের বিষ নেই। আর পরপর তিন দিন আজকে নিয়ে তিনটা হলো অজগর, আজকেরটা একটু বড়। আমরা মাথাভাঙা বন বিভাগের পক্ষ থেকে আমাদের কাছে খবর আসে এবং আমরা মাথাভাঙা বন বিভাগের হয়ে আমরা আসে আমি এসে সেই অজগরটিকে উদ্ধার করলাম।
কত ফুট লম্বা হবে আজকেরটা?
আজকেরটা মিনিমাম প্রায় তো দশ ফুটের উপরে হবে।
দশ ফুটের উপরে। কত কেজি ওজন কতটা হবে?
আর ওজন?
ওয়েট তাও দশের উপরে হবে।
দশের উপরে হবে। কি মনে করছেন যে এই এলাকায় আরো এরকম অজগর রয়েছে?
মানে।
হ্যাঁ, আমি এর আগেও বলেছি যে সাপ থাকতেই পারে, যেহেতু পাশাপাশি ফরেস্ট এবং মানসাই নদী আছে আর জঙ্গলগুলো সব শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ, এই জন্য সেই এই প্রাণীগুলো দেখা যাচ্ছে আর কি, সে থাকতেও পারে।
থাকতে পারে। কি নাম?
আমি সর্পপ্রেমী, আমরা আমরা মফিজুল বাজিকের।